আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য সিলভার কার্প মাছের রেসিপি শেয়ার করব। আসুন রেসিপিটি শুরু করে দিই। এখানে 5 পিস আমি সিলভার কার্প মাছ নিয়েছি আর সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাছটা এপিট ওপিট করে একটু মেখে নেব। আর মেখে নেওয়ার পরে আমি 10 মিনিটের জন্য রেস্টে ঢেকে দেব। আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো মাছের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে যখন তেলটা গরম হয়ে আসবে সেই অবস্থাতে মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি একদম মিডিয়াম হিটে রেখে মাছটা ভেজে নেব। মাছের এক সাইডটা হয়ে গেছে, আমি এখানে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন অপর পাশটা আমি ভেজে নেব। দূরে কিংবা কাছে, দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার রান্নার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই রান্নার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আমার রান্নাটা আপনারা পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো চুলা থেকে মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি নামিয়ে নিলাম। এরপরে মাছের যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি এখানে এক বাটি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর হালকা পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম, লবণটা আমার স্বাদ মতো। এরপরে পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে যাবে সেই অবস্থাতে আমি এখানে জিরা, ধনিয়া এবং রাঁধুনি একসঙ্গে বেটে নিয়েছি, 3 চামচ পরিমাণ দিয়ে দিলাম। শুকনা মরিচের গুঁড়া 2 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপরে ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নেব। এখানে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি এখানে 2 থেকে 3 মিনিট সময় ধরে পেঁয়াজটা একটু ভুনো করে নেব। যখন পানিটা শুকিয়ে আসবে একটু ভালোভাবে আবারও কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সেই ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো যখন দিয়ে দেব সেই অবস্থাতে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে এপিট ওপিট করে মাছগুলো একটু মিলিয়ে নেব, যেন ঝাল মশলাগুলো পেঁয়াজের গায়ে লেগে যায়। এখানে আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে একদম মিডিয়াম হিটে রেখে মাছটা একটু ভেজে নেব। আর নিচের তলাটা যেন লেগে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব 2 কাপ পরিমাণ। দিয়ে আবারও আলতোভাবে একটু মাছটা নেড়ে চেড়ে নেব যেন ভেঙে না যায়। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে অপেক্ষা করব।
এই মাছ রান্নার পুরো রেসিপিটি তৈরি করতে আমার 15 থেকে 16 মিনিট পর্যন্ত সময় লাগছে। রান্নাটা প্রায় এখন শেষের দিকে। এই অবস্থাতে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। আর কাঁচামরিচের সামনের ভাগটা একটু চিড়ে নিয়েছি যেন ঝালটা ভিতরে যায়। আর এখন আমি নামিয়ে ফেলবো। আর নামানোর কিছুক্ষণ আগে আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।